বাংলাদেশ ডাক বিভাগে বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। দেখতে পারতেছেন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে গেছি। তো এখানে আমি আপনাদের সবসময় বলে থাকি যে সর্বপ্রথম আপডেট ভিডিও আমি ইউটিউবে আপলোড করে থাকি। তো সেক্ষেত্রে আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, নাহলে আপডেট ভিডিওগুলো পাবেন না। তো এই যে দেখতে পারতেছেন টোটাল টোটাল সাতশো পঁয়তাল্লিশ পদে ডাক অধিদপ্তর পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারতেছেন আবেদন শুরু হবে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ আর শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এই পদগুলা মোটামুটি এই এসএসসি পাশে অনেকগুলা নেবে, ইন্টারমিডিয়েটেও দেখ নাই মনে হয় মেবি। ম্যাক্সিমামগুলা আপনার অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু হয়ে এসএসসি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে সবাই আবেদন করতে পারবে, কোনো রিকোয়ারমেন্ট তেমন একটা চাওয়া হয়নি। তো এই দেখতে পারতেছেন। তো আমি শিক্ষাগত যোগ্যতা আপনার লিঙ্ক দিয়ে দিব, আপনার পড়ে নেবেন, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো জাস্ট আমি পদগুলো দেখাচ্ছি। প্রথমে আছে পোস্টম্যান গ্রেড সতেরো একশো নব্বইটি, স্ট্যাম্প ব্যান্ডার গ্রেড আঠারো তিনটি, ওমেন গ্রেড উনিশ একটি, আর্মগার্ড গ্রেড উনিশ পাঁচটি। বেতন স্কেলগুলো নিচে দেওয়া আছে, আপনারা লিঙ্ক দিয়ে দেবো, আপনার পড়ে নিয়ে আস্তে ধীরে। হ্যাঁ, packer cum mail carrier grade উনিশ, অফিস সহায়ক গ্রেড বিশ, গার্ডেনারে ও সরি আপনার প্যাকার কাম মেলে একশো তেইশটি নেবে, অফিস সহায়কে নেবে তেইশটি, গার্ডেনারের পাঁচটি, পরিচ্ছন্নতা কর্মী এগারোটি, বার্তাবাহক দুইটি, আর রানার গ্রেড বিশ একত্রিশ একশো একত্রিশটি, বোটম্যান তিনটি, নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ সাতাশটি, মোট পাঁচশত চব্বিশটি। তো এইখানে গেল পাঁচশত চব্বিশটি। তো নিচে আরও রয়েছে, তো আমি সম্পূর্ণ আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদের, আপনারা আস্তে ধীরে পড়ে নিন। তো ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো টাকা থেকে বেতন শুরু। কোনো এটা আপনার মোটামুটি স্নাতক পাস, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো, এগুলা সবগুলো বড় বড় গ্রেড দেখতেছি, মিনিমাম আপনাকে স্নাতক পাস হতে হবে। গ্রেড চোদ্দো এগারো এগারোটি, ক্যাশিয়ার গ্রেড চোদ্দো একটি, টেকনিশিয়ান একটি, কম্পাউন্ডার ফার্মাসিস্ট একটি গ্রেড চোদ্দো, ড্রাফটম্যান দুইটি গ্রেড পনেরো, পোস্টাল অপারেটর গ্রেড পনেরো একশো আশিটি। এইটা অনেকগুলো লোক নেবে, এটা মেবি উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট হলে আপনারা আবেদন করতে পারে। অনেকগুলা লোক নেবে, তো এই যেগুলা লোক বেশি মানে শূন্য পদ বেশি আপনারা চেষ্টা করবেন সেগুলোতে আবেদন করার জন্য। ড্রাইভার ভারী একটি, গ্রেড পনেরো, ড্রাইভার হালকা গ্রেড ষোলো পাঁচটি, কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো তিনটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো সাতটি, কার্পেন্টার গ্রেড ষোলো একটি, পাম্প অপারেটর গ্রেড ষোলো একটি, প্লাম্বার গ্রেড ষোলো দুইটি, মিডওয়াইফ গ্রেড ষোলো একটি। মোট এখানে দুইশো একুশটি। এখানে সবগুলোতে শূন্যপদগুলো কম দেখলাম। তো এই যে একটিতে পোস্টাল অপারেটর, এটা শূন্যপদ বেশি আছে, তো এটা দেখতে পারেন আবেদন। যেগুলো আপনার শূন্যপদ বেশি সেগুলোতে আপনার আবেদন চাকরি হওয়ার সম্ভাবনাটা তুলনামূলক কিছুটা বেশি। তো এইটার আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আস্তে ধীরে পড়ে নিন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো এটা একটি বড় একটা সার্কুলার। তো যারা আমার চ্যানেলে তো দেখেন তারা সকলেই আমি মনে করি চাকরি প্রত্যাশী, তো তাদেরকে আমি আপডেট করে রাখি সবসময়। তো তো সকলে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।